এই যে দুইটা রসুন, চার পাঁচটা কাঁচামরিচ আর এই যে ধনিয়া পাতা। তারপরে এগুলো ভাজবো। তেল ছাড়াও ভাজা যায়, হালকা একটু সরিষার তেল দিলে কালারটা ভালো থাকে, মানে তার মধ্যে দিলে। এখন আবার আমার এখন এটা আমি মানে কুচি কুচি করে কাটবো, ধুইবা তারপরে মরিচ বাটা বাটবো। এটা আমি ব্লেন্ডারিতে বাটবো, অনেকে পাটায় বাটে, পাটায় বাটতে অনেক কষ্ট, তাই আমি পাটায় বাটি না, মানে ব্লেন্ডারিতে করলে ফিনিশিং হয়ে যায়, আর দরকার পড়ে না। এই যেরকম ছোট ছোট পিস করতেছি, অনেক গ্রাম, এগুলো বাড়ি থেকে আনা, মা পাঠাইছে। আমি এইখানে আর যে মিঠু নিচ দিয়ে হাঁটতেছে, আর এই যে রসুনের কোয়াগুলা ছাড়িয়ে নিব সুন্দর করে, তারপরে কাঠ খোলায় বাজবো। আবার অনেকে সরিষার তেল দেয়, একটু সরিষার তেল দেই আমি, যে যখন ধনিয়া পাতাটা দেই না, সামান্য একটু সরিষার তেল দিলে হয় কি এই কালারটা এরকমই থাকে মরিচ বাটার, তাই স্বাদ লাগে অনেক। আর এটার মধ্যে অত বেশি রসুনও লাগে না, কোনো কালি জিরাও দিব না, এভাবে দেওয়া যায় বা কালি জিরাও অ্যাড করা যায়, কিন্তু আমি কালি জিরা অ্যাড করি না। আর ঝাল তো ওই যে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে বাটবেন, এটা খুব স্বাদ কাঁচামরিচ দিয়ে বাটলে, খুব পছন্দের জিনিস এটা। তাই হয়ে যাবে, বেশি মনে হয় লাগবো না, তাতে রাখি। বৃষ্টি বাদলার দিনে একটু ভর্তা টর্তা জিনিস হইলে খাইতে ভালো লাগে। যদিও শুকনা মরিচ খাওয়া ঠিক না, আমরা শুকনা মরিচ খাই না, সব ভর্তা আমরা কাঁচামরিচ দিয়ে করি। এই যে দেখেন সব ভাজবো তেলে, এখন ধুইয়া নেবো সব।
এই যে আগে রসুন কয়টা মানে ভাজতেছি তেল ছাড়া, এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আর কি হালকা একটু তেল দিব, সরিষার তেল, তারপরে ধনিয়া পাতা ছেড়ে দিব।
আর এই জায়গায় তো ধনিয়া পাতা আমি সব কয়টা কুচি করে কাটছি, তারপরে ধুয়ে নিছি ভালো করে। আর এখন এখানে তো ভাজতেই আছি, এখন হালকা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, অল্প একটু দিলে একটু দিয়া। এখন এখানে আমি ধনিয়া পাতা কয়টা ছেড়ে দিব, এটা ভাজবো। মানে এই ধনিয়া পাতাটা দিলাম কিসের জন্য, যাতে ধনিয়া পাতার ইয়া থাকে, কালারটা ভালো থাকে, পুরা সবুজ কালার হবে এই ভর্তাটা। আমি কিন্তু অনেক সময় তেল ছাড়াও করি, কেননা যে তেল ছাড়াও যারা তেল অ্যাভয়েড করে চলেন তারা তেল ছাড়াই খাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি একটু তেল দিলাম যাতে কালারটা ভালো আসে। পুরো মানে সবজির মধ্যেও দেখা যায় যে দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে।
এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে আমি এটা ঠান্ডা হওয়ার পরে আর কি ব্লেন্ডারিতে দিয়ে দিব। অত বেশি ভাজতে হয় না এটা, বেশি ভাজলে আবার বেশি শক্ত হয়ে যায়, কড়া ভাজার প্রয়োজনই হয় না এটা। মেন কথা রসুনটা একটু আর কাঁচামরিচটা ভালো করে ভাজলে তারপর একটু করে দিলেই জিনিসটা সুন্দর হয়। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো, তারপরে ঠান্ডা করার পরে ব্লেন্ডারিতে দিয়ে দিব ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে এটা পাটায় বাটতে পারবেন, আমি পাটায় বাটতে পারি না, মানে কষ্ট হয় বাটতে এর জন্য। আর অনেক গ্রান ছড়াইছে। আর আপনারা এখানে কালিজিরা অ্যাড করতে পারেন, আমি করবো না, কারণ শুধু ধনিয়া পাতার ভর্তাটাই করবো এখানে। তাই এইখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর ভাজার সময় অল্প একটু লবণ দিচ্ছি। কথায় আছে না, নুন মত চর্তা তার নাম ভর্তা। তৈরি হয়ে গেল ধনিয়া পাতার মরিচ বাটা, সবুজ সবুজ ভর্তা, খেতে সেই স্বাদ। এটা গরম ভাতের সাথেও খাওয়া যায়, খিচুড়ি, খুদের ভাত সবটার সাথে। অনেক সুন্দর একটা কালার আসছে, তাই না? সবুজ প্রকৃতির সাথে মিলে গেছে কালারটা। এভাবে মরিচ বাটা বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে।